নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি আলুর চপ। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকার অনুরোধ রইল। আলুর চপ বানানোর জন্য প্রথমে আমি বেসনটাকে গুলে নেব। এখানে আমি বেসন নিয়েছি 250 গ্রাম। বেসনের মধ্যে দেব এখানে আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আর আমি একটু হলুদ দিলাম, নুন দিলাম একটু। শুকনো উপকরণগুলোকে বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি বেসনটাকে গুলে নেব। বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই দেখুন, এখন আমি সাইডে ঢেকে রেখে দেবো। এখানে একটা ভাজা মশলা তৈরি করে নেব। সেই জন্য এখানে আমি নিয়েছি 1 চামচ গোটা ধনে, জিরে 1 চামচ, আর দেবো একটা শুকনো লঙ্কা। নাড়তে নাড়তে দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোবে, দিলে মশলাটা পারফেক্ট ভাজা হয়ে যাবে। খুব বেশিও কিন্তু ভাজা চলবে না, দিলে কালো হয়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে আমি একটু পিষে নেব, কিন্তু ওই একদম মিহি করে পিষবো না, গুঁড়ো করে নেব। আলুর চপের জন্য এবার আমি আলুর পুরটা বানিয়ে নেব। এখানে আমি সর্ষের তেল নিচ্ছি। সর্ষের তেল নেব আমি এই চামচে 3 থেকে 4 চামচ সর্ষের তেল নিলাম। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দেব। পেঁয়াজটা কিন্তু আমি হালকা নেড়ে নেব। এবার আমি দেব পেঁয়াজের সাথে আদা আর রসুন পিষে রেখেছিলাম, আদা রসুনটা দিলাম। আর দেবো আমি এখানে কাঁচা লঙ্কা একটা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার আমি আদা রসুনটাকে পেঁয়াজের সাথে একটু কষে নেবো, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে আদা রসুনের। এবার আমি এই চামচের 1 চামচ হলুদ দিলাম। হলুদটাকেও আমি একটু পেঁয়াজ আর আদা রসুনের সাথে হলুদটাকে একটু কষে নেব।
এখানে আমি আগে থেকে আলুটাকে সিদ্ধ করে রেখেছিলাম, 4টে আলু নিয়েছি। এই দেখুন হাতে করে আমি ম্যাশ করে নিয়েছি। এবার আমি আলুটা দেব, মশলাটা কষে নিয়েছি হলুদটা। আলুটাকে এবার আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, আর এই গুটি গুটি যেন না থাকে ভালো করে ম্যাশ করবো আবার। এবার আমি নুন দিচ্ছি। আমি বেসনে দিয়েছি হাফ চামচের মতন নুন, এখানেও আমি হাফ চামচের মতন নুন দিলাম। আর স্বাদের জন্য এখানে আমি বিট নুন একটু দিচ্ছি। বিট নুনটা অবশ্যই দেবেন, এর স্বাদ কিন্তু খুব ভালো হয়। যে মশলাটা আমি ভাজা মশলাটা এবার দেবো, আমি ভাজা মশলাটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দিলাম। খুব ভালো করে আমি আলুর সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আলুর পুরটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হতে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। পুরোপুরি খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু বানাবার সময় ফেটে ফেটে যাবে। এবার আমি আলুর চপগুলো বানিয়ে নেব। সেই জন্য এখানে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি হালকা। এবার আমি এখান থেকে একটু তেল নিয়ে এই গরম তেলটা যদি আমরা বেসনে, যে বেসনটা গুলে রেখেছি ওই বেসনের মধ্যে যদি দিই তাহলে চপটা কিন্তু মুচমুচে লাগে, খেতে খুব ভালো লাগে। তো একটু তেল নিয়ে আমি ওই বেসনের মধ্যে দেব। হাফ চামচ, বড় চামচের হাফ চামচের মতন তেল দিলাম আমি বেসনের মধ্যে। এবার বেসনটাকে আর একবার আমি ভালো করে ঘেটে নিলাম তেল দিয়ে। আলুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে একটু আলু নিয়েছি, এভাবে আমি চপটা দু হাতে আগে প্রথমে গোল করে নিলাম। এই দেখুন, এখানে কিন্তু আমি হাতে তেল লাগাই না, আমি আলুর পুরটা বানাবার সময় যে তেলটা নিয়েছিলাম ওতে এই দেখুন বানিয়ে নিলাম। এবার আমি বেসনের মধ্যে দিলাম, এইভাবে চামচে করে লাগিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এবার আমি তেলের মধ্যে দেব।
বেসনটা কিন্তু খুব ভালো করে ফেটে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে ভেজে নেব। এবার আমি এপাশে উল্টে দিলাম। এটা ভেজে নিয়েছি, এরকম লাল লাল করে একটু ভেজে নেব। এই দেখুন একটা চপ কিন্তু আমার হয়ে গেল। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। বাকিগুলো কিন্তু আমি এইভাবে সব ভেজে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলেছে। আর এরকম করে বাকিগুলো আমি সব ভেজে নেব।
নতুন আলু দিয়ে চপ বানান বন্ধুরা, খেতে খুব ভালো লাগে। এই ঠান্ডায় গরম গরম আলুর চপ দিয়ে মুড়ি খেতে বা চায়ের সাথে খেতে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন। খুব শীঘ্রই আসছি অন্য রেসিপি নিয়ে। ধন্যবাদ।